আসসালামু আলাইকুম, কুমিল্লা মধু শপ থেকে সকলকে স্বাগতম। আমাদের কুমিল্লা মধুঘর থেকে 1 কেজি খাটি মধু অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি। আপনি ঘরে বসে আমাদের এই খাটি মধুটা অর্ডার করবেন, আমরা 2 দিনের মধ্যে আপনার বাসায় মধুটা পাঠিয়ে দিব। অগ্রিম আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি আমাদের মধুটা আপনার গ্রামে যাওয়ার পর ডেলিভারি ম্যান আপনাকে কল দিলে আপনি এটা রিসিভ করে খাবেন, চেক করে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। আর বর্তমানে আমরা অফার প্রাইসে দিচ্ছি খুব কম দামে, আর ডেলিভারি চার্জের জন্য আমরা 1 টাকাও অগ্রিম নিচ্ছি না। একদম 0 টাকায় আপনারা অর্ডার করে মধুটা আপনার ঘরে পর্যন্ত নিতে পারবেন। সেই জন্য কী করতে হবে, আমাদের স্ক্রিনে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, শুধু এটাতে একটা কল করে আপনি আমাদের এই খাঁটি মধুটা অর্ডার করে ফেলবেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আমরা এইভাবে গ্রাম অঞ্চল থেকে হেঁটে হেঁটে এই মধুটাকে আমরা সংগ্রহ করে থাকি আপনাদের জন্য। দেশের বাইরে প্রবাসে নেওয়ার জন্য অনেকে অর্ডার করে থাকেন, দেশের মধ্যে অনেকে অর্ডার করে থাকেন। এই মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ স্বরূপ। মধু এবং কালো জিরা, এটা হাদিসের কথা, সকলেই জানেন। এই দেখেন কত বড় চাক, আমরা আজকে ওটা কাটার জন্য আসলাম। ইনশাআল্লাহ আমরা এই চাকটিকে আজকে কেটে নিব। এর বাইরে আরও অনেকগুলো চাক রয়েছে, আমরা সবগুলোই আজকে কাটবো ইনশাআল্লাহ। আপনারা যারা খাঁটি মধু চেয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা এই মধুটা দিব। এই যে দেখেন কত সুন্দর একটি চাক, এটাতে মিনিমাম 5 থেকে 6 কেজি মধু হবে আমরা আশা করতে পারি। বাকিটা ভাগ্যের ব্যাপার, অনেকটাতে অনেক সময় বেশি থাকে, আবার কোনো চাকে কম থাকে, আবার কোনোটাই থাকে আবার অনেক সময়। কিন্তু এটাতে মধু আছে ঠিকই, কিন্তু হয়তো একটু কম বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাকটাকে সংগ্রহ করার জন্য আসলাম। এভাবে চাকটাকে আমরা গাছ থেকে, বন জঙ্গল থেকে আমরা এটাকে কাটি, কাটার পরে আমরা আপনাদের ঠিকানায় এটা পাঠিয়ে দিই। অনেকে ভালো ভালো কমেন্ট করেছেন যে আমাদের থেকে মধু নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো মধু পেয়েছেন। আপনাদের কমেন্টগুলো যখন আমরা দেখি আমাদের অনেক ভালো লাগে। এইভাবে আমরা মধুগুলোকে হচ্ছে কাটি, কাটার পর আমরা আপনাদের ঠিকানায় মধুটা পাঠিয়ে দিই। তো যারাই খাঁটি মধু খুঁজছেন, এই খাঁটি মধু কোথায় পাবেন, আপনারা আমাদের থেকে 1 কেজি মধু অর্ডার করে একবার খেয়ে দেখুন। ইনশাআল্লাহ যারাই আমাদের থেকে মধু নিয়েছেন তারা প্রত্যেকবারই চেষ্টা করেছেন বারবার এই মধুটা নেওয়ার জন্য। তো আর দেরি না করে অফার প্রাইসটি এখনই লুফে নিন, আর ডেলিভারি চার্জটা একদম ফ্রিতেই থাকছে। সকলকে আমরা চেষ্টা করব ভালো মধুটা, খাঁটি মধুটা কীভাবে দেওয়া যায়, কারণ আমরা প্রত্যেক দিন এত এত মধু সংগ্রহ করি এগুলো আপনাদের জন্যই। তো যাদের মধুর প্রয়োজন আপনারা খুব দ্রুত ইনবক্সে অর্ডার করে ফেলুন, কমেন্ট করুন, কমেন্টে আপনাদের ফোন নাম্বারটি দিবেন অথবা আমাদের নাম্বারটিতে কল করে অর্ডারটি কনফার্ম করে নেবেন।